হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন, এই মাসের 8 তারিখে আমাদের দুজন সম্মানিত যাত্রী সৌদির মসজিদ মাদ্রাসা ইনডোর ক্লিনারের জন্য ভিসা জমা করেছিল এবং 8 তারিখে তাদের ফ্লাইট হয়েছে। আজকে মাসের 11 তারিখ, মানে 3 দিন পার হয়েছে। আলহামদুলিল্লাহ, 3 দিনের মধ্যে তারা কোম্পানিতে জয়েন করছে এবং ওইখান থেকে তাদের একটা রিভিউ পাঠিয়েছে। অনেকে আমাকে কমেন্ট করেন যেন ভাই আপনি শুধু ভিসা ফ্লাইট দিচ্ছেন সেটার ভিডিও দিচ্ছেন, কিন্তু ওইখানে যাত্রীরা গিয়ে কিভাবে কি অবস্থায় আছে সেগুলোর কোনো রিভিউ দিচ্ছেন না। তো তাদের উদ্দেশ্যেই আজকের মূলত ভিডিওটি করা। তো মসজিদ মাদ্রাসা ইনডোর ক্লিনারের জন্য যারা ফাইল জমা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমার যে দুইজন যাত্রী গিয়েছে তাদের নাম হচ্ছে গিয়ে আমির হামজা এবং সৌরভ মোল্লা। আপনারা হয়তো বা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
ওয়ালাইকুম ভাইয়া, আপনারা কোথায় থেকে আইছেন? কোন এজেন্সি? আপনাদের কি কাজের জন্য পাঠাইছে? মসজিদ এবং মাদ্রাসা ক্লিনার। হ্যাঁ, আপনারা আমাদের কাছে সাময়িক কালের জন্য থাকবেন, ঠিক আছে? আপনাদের ইকামা আসলে আপনাদের কোম্পানির কাছে আপনাদের দিয়ে দেবো, ঠিক আছে? আর যারা সুন্দর সুন্দর আপনার কোম্পানির ভিসা যারা নিতে চান তারা জান্নাত অ্যান্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আপনাদের রিসিভ ভালো হয়েছে, তাই না?
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ দেখলেন আপনারা স্ক্রিনের মধ্যে তাদের মুখ থেকেই শুনলেন, তারা আলহামদুলিল্লাহ তাদেরকে কোম্পানি রিসিভ করেছে। আজকে হয়তোবা তাদের মেডিকেল টেডিকেল হয়ে যাবে এবং আগামীকাল অথবা পরশু দিনের মধ্যে কোম্পানিতে তারা জয়েন করবে। তো মসজিদ মাদ্রাসাতে যারা যেতে চান, এখন আমাদের হাতে অ্যাভেলেবেল মসজিদ মাদ্রাসা ইনডোর ক্লিনারের ভিসাগুলো আছে এবং সামনে যেহেতু কোরবানির ঈদ, এই ঈদের পরেই কোরবানির ঈদ, বেশি দিন আর বাকি নেই, তার মানে বড় হজের সময়। এখন বড় হজের মধ্যে আপনার প্রচুর পরিমাণে সৌদিতে মসজিদ মাদ্রাসা এবং হেরেম শরীফে কর্মীর প্রয়োজন জেনারেল ওয়ার্কারের জন্য। তো আপনারা যারা জেনারেল ওয়ার্কারের জন্য ফাইল জমা করতে চান মসজিদ মাদ্রাসা ইনডোর ক্লিনারের জন্য, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় নথিপত্র জমা করে সৌদির ভিসা প্রাপ্ত হতে পারেন। সৌদির ভিসা করার জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো একটু বলে দিচ্ছি। সেগুলো হচ্ছে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স এবং গামকা মেডিকেল সার্টিফিকেট। এই সমস্ত ডকুমেন্টস নিয়ে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সর্বোচ্চ আপনাদেরকে 2 মাসের মধ্যে সৌদিতে ফ্লাইট দিতে পারবো। যাওয়ার আগে আরেকটি কথা বলছি, বিগত বেশ কয়েক বছরের মধ্যে সৌদিতে এত ভালো ভিসা আসেনি যেটা এখন আপাতত আসছে। তো আপনারা যারা আসলে সৌদিতে গিয়ে নিজের দেশের এবং পরিবারের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চান, তারা আর দেরি না করে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মূলত বিষয় হচ্ছে, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, ভাই ইউরোপের অমুক দেশের ভিসা হবে নাকি, তমুক দেশের ভিসা হবে নাকি। তাদের উদ্দেশ্যে আরেকটি কথা বলছি, আগামী প্রায় 6 থেকে 7 মাসের মধ্যে আমার মনে হচ্ছে না যে মিডল ইস্ট বাদে অন্য কোনো ইউরোপ কান্ট্রির ভালো কোনো ভিসা আপনারা পাবেন। অনেক জায়গার মধ্যেই অনেকেই ইউটিউবে ভিডিও দিচ্ছেন যে ইউরোপের অমুক দেশে পাঠাচ্ছি, তমুক দেশে পাঠাচ্ছি। আসলে ভাই, গ্রাহকদের উদ্দেশ্যে বলছি, যারা যাত্রী আছেন তাদের উদ্দেশ্যে মূলত বলছি যে আপনারা যারা এখন ইউরোপের জন্য কোথাও ফাইল জমা করবেন, এটা শুধু শুধু খালি আপনারা পাসপোর্ট জমা দিবেন এবং হচ্ছে কি টাকা জমা দিবেন, এরপর আপনাদের টাকার জন্য ঘুরতে হবে। কারণ ইউরোপের কোনো জায়গার ভিসা এখন আপাতত হচ্ছে না, আগামী 6-7 মাসের মধ্যে হবে কিনা এটারও কোনো গ্যারান্টি হচ্ছে না। তো যারা এত টাকা খরচ করে আসলে ইউরোপে যাবেন, ইউরোপে গিয়ে কত টাকা বেতন পাবেন, এই জন্য আমার একটা উপদেশ হচ্ছে যে আপনারা আগে মিডল ইস্টে যে কোনো দেশে যান, তার মানে এই নয় যেন আপনাদের আমার কাছ থেকে যেতে হবে, এটা একটা জাস্ট ইনফরমেশন আপনাদের জন্য। মিডল ইস্টে গিয়ে আসলে বাহিরে প্রবাসে থাকলে কত টাকা ইনকাম করা যায় বা কষ্টটা কি, এই জিনিসটা আপনাদের আগে রিয়েলাইজ করা প্রয়োজন, আমি যেটা মনে করি। তো এটা রিয়েলাইজ করার পর দেন আপনারা ইউরোপের দেশে মুভ করেন। এবং ইউরোপের ভিসা পাওয়ার আরেকটি সুবর্ণ সুযোগ হচ্ছে, মিডল ইস্টে আপনি যেখানে যাচ্ছেন বা যেখানে যাবেন, এখানে আর যারা গিয়েছেন এখন 2-1 বছর কাজ করার পরে ওইখানকার স্যালারি শিট সহ যদি ইউরোপের ফাইল ভিসার জন্য ফাইল জমা করেন, দেন আপনাদের ভিসাটা অতি দ্রুত হয়ে যাবে। কারণ তখন তারা বুঝবে যে আপনি তো মিডল ইস্টে কাজ করার জন্য যাচ্ছেন, এসেছেন, এই জন্য আপনাকে ভিসা দেওয়ার পসিবিলিটি 95% হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই। যাওয়ার আগে আবার বলছি, যারা মসজিদ মাদ্রাসা বা ইনডোর ক্লিনারের ভিসার জন্য আবেদন করতে চান, তারা আর দেরি না করে অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আল্লাহ পাক যদি চায় আপনাদেরকে ইনডোর ক্লিনারের ভালো ভালো ভিসা আমরা দিতে পারবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।